আমরা রাজ্য সরকারের কাছে দাবি জানাচ্ছি, এই 15,000 শূন্য পদ যাতে বামফ্রন্ট সরকার তৈরি করা যে শূন্য পদ ছিল 15,000, এগুলি যাতে অনতিবিলম্বে পূরণ করা হয়, তার জন্য উদ্যোগ গ্রহণ করতে হবে। দুই হচ্ছে, নেশা আজকে ত্রিপুরা রাজ্যের মধ্যে ভাসছে। গোটা রাজ্যের যুবক যুবতীদেরকে বিপথগামী করবার জন্য নেশার করিডোর হিসেবে ত্রিপুরা আজকে গোটা দেশের মধ্যে একটা খারাপ জায়গার দিকে চলে যাচ্ছে। তো আমরা চাই আমাদের ত্রিপুরা রাজ্যের সুস্থ সমাজ গঠন করবার জন্য, সুস্থ যুব সমাজ তৈরি করবার জন্য নেশার বিরুদ্ধে গোটা রাজ্যের মানুষ যাতে জাগরুক ভূমিকা পালন করে। আমরা দেখলাম অত্যন্ত পরিতাপের বিষয়, রেলের ওয়াগন ভর্তি করে আমাদের রাজ্যের মধ্যে নেশা ঢুকছে এবং বেকার যুবক যুবতীদের হাতে এগুলো পৌঁছে যাচ্ছে। এর পেছনে কে বা কারা আছেন, এখন পর্যন্ত রাজ্যের পুলিশ প্রশাসন কিংবা মন্ত্রী আছেন, উনি কোনো সদুত্তর দিতে পারছেন না। আমরা চাই সুষ্ঠু তদন্তক্রমে যারা এই নেশা কারবারি আছে, নেশা দালাল আছে, পেডেলার আছে, তাদেরকে ধরে উপযুক্তভাবে শাস্তি বিধান করতে হবে। তিন, আমাদের রাজ্যের মধ্যে আইন শৃঙ্খলা তলানিতে পৌঁছে গেছে। বিভিন্ন জায়গায় এখানে আমরা দেখছি যে প্রশাসনিক কর্তা ব্যক্তি থেকে শুরু করে পুলিশ প্রশাসনের আধিকারিক পর্যন্ত কেউ রেহাই পাচ্ছেন না। গতকাল দেখলাম বিলোনিয়াতে এখানে ওসি আক্রান্ত হচ্ছে, আমরা দেখলাম শান্তির বাজারে বিডিও সাহেব আক্রান্ত হচ্ছে। এই অবস্থার মধ্যে দিয়ে গোটা রাজ্যের মধ্যে একটা অরাজক পরিস্থিতি তৈরি হয়েছে। আমরা মনে করি এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন চুপ করে ঘরে বসে থাকতে পারে না। তার জন্য আজকে আমরা এই প্রতিবাদ মিছিলে সামিল হয়েছি।